এই যে সিজন শেষ হইছে, নতুন সিজন আসার আগেই আমাকে অগ্রিম পেমেন্ট দিয়ে দেয় এক লাখ ষাট হাজার টাকা। আমার প্রত্যেক সিজন এক লাখ ষাট হাজার টাকা। তোমার কোনো ধারণা নেই ভাই।
ভাই তোমার আইডির ওনার শিওর ভোদাই, বুঝছো? শিওর ভোদাই। এই রিজন পুষ দেওয়ার জন্য তুমি টাকা নাও। হাই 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 রে, তুমি টাকা নাও।
হুম ভাই, আমরাও তো নেই, আমরা অঙ্গ মাসে আ- আড়াই লাখ টাকা করে দেয়।
হুম, আমি তো দেড় লাখ।
হ্যাঁ তুমি দেড় লাখ। লাইক সিরিয়াসলি ভাই, তোমাদের দিয়ে যারা রিজন পুশ দেয় তারা সব কয়টা এক নম্বরের ভোদাই ভাই, সিরিয়াসলি।
হ্যাঁ।
ভোদাই না হলে ভাই তোমারে পুশ দেওয়ার জন্য টাকা দেয়। কত মানুষ আমাকে মেসেজ করে জানো, Fight2Kill ভাই আপনার আইডি পাসওয়ার্ড দেন, আমি আপনার এটা ফ্রি রিজন পুশ করে দিচ্ছি। কতজন? হ্যাঁ আমি কারোর কাছে আইডি পাসওয়ার্ড
ভাই
আর
দিইনি।
আরে Fight2Kill ভাই, আপনার কাছে যারা রিজন পোস্ট করতে আইডি চাইছে তাদেরকে আইডি পাস দিয়েন না।
কেন ভাই আইডি পাসওয়ার্ড দিব না কেন?
ওরা আপনার আইডি নিয়ে আইডি বিক্রি করে দিব।
বলো কি ভাই, ঘটনা কি সত্যি?
সত্যি মানে ভাই, আইডি দিয়ে দেখেন।
তিনটা গ্রুপে মারলাম রিকোয়েস্ট, তিনটা গ্রুপের একটাও কেউ নিল না। দেখছো আমার ফ্রেন্ড লিস্টে সব রিজনে প্লেয়ার, এটা তিনজন আছে, নিবে তো, খেলবো না। হ্যাঁ আরে ভাই তোমাদের এত ইনভাইট দিতেছি, তোমরা কোনোভাবে নিতেছো না। দেখতেছি তিনটা রিজনের প্লেয়ার রেডি আছো। হাই হাই লও ভাই লও, রেডি দাও ভাই, ম্যাচ স্টার্ট দাও, একটা ম্যাচ খেলে আজ কুপা সামতুল করে দেবো।
আরে ধর্মি আপনি নয় খেলুম কি? আপনি মিয়া খেলা পারেন? আরে ধর্মি আপনি নয় খেলুম কি? আপনার এ মনে নাই যে আহ, গতকাল আপনি তিনটা মাইনাস খাওয়াইছেন?
হ্যাঁ ভাই তুমি খেলতে পারো না, মাইনাস খাইছো ভাই, তাই তো আর কি হয়েছে বোঝো নাই?
আপনি তো মিয়া খেলাই পারেন না, আপনি নয় খেলুম কি?
তো দৌড় মিয়া, আমি খেলা পারিনি, তোমার কইছে কিরা মিয়া? আমি পুরো প্লেয়ার, তুমি না খেললে তুমি যাও। এই ভাই এই প্লেয়ারটারে কিক মারেন তো, চলেন আমার ফ্রেন্ড লিস্টে আরো অনেক রিজনের প্লেয়ার আছে, অ্যাড দিতেছি। এ বাষট্টি নম্বর প্লেয়ারে কিক কিক মারে দেন, খেলতে পারে না ভাই, IT player add দিতেছি।
ভাই আরে কিকমার মুখির লেগা হয়তো আমার স্কোয়াড ম্যাট রিজনের প্লেয়ার কি এমনি এমনি রিজনে উঠছে? তোমার মতো বট শট লয়ে আমি গেম স্টার্ট দিমু? হ্যাঁ, কই থেকে আয়ে ভাই এই বট এগুলো এগুলো আসে কই থেকে?
লাইক
এ অ্যাড দিছে কে? ওর অ্যাড দিছে কে?
লাইক সিরিয়াসলি ভাই এরকম পোল্টি মারতেছেন হঠাৎ, বুঝলাম না। আমি না কন্টিনিউ আপনাদের সাথে গেম প্লে করি।
কি গেম প্লে করো? কালকে রাত্র আমার লগে চারটা চারটা খেলছো, চারটা ম্যাচে মাইনাস খাইছো। একটা ম্যাচে যদি একটা করে কিল করতে পারো, আর কেডিরা দেখি দেই, ওর কেডি কত ভাই? ওর বলে কেডি দুই কেডি ভাই। ওই আমার লগে কালকে তিনটা ম্যাচ চারটা ম্যাচ খেলছে, চারটা ম্যাচ হয় নামছে আর মরছে, নামছে আর মরছে। ওরে রিবেক দিতে দিতে আমাদের জোন পুষারের রিবেকের ইয়া অপশন শেষ হয়ে গেছে। এই বট লইয়া বলে গেম প্লে দিমু। ভাই তুমি যাও এখান থেকে যাও, তোমার নিয়ে গেম প্লে দিমু না, যাও।
লাইক সিরিয়াসলি ভাই, ভাই আমার এনে কি হইতাছে?
কে ধরে এ অ্যাড ধরে কে ভাই? এ ভাই তুমি গ্রুপের থেকে যাও সাই ভাই, ছয় সম্মানে এখান থেকে যাও, নলে কিক মাইরা দেবো, যাও। তোমার নিয়ে খেলার দরকার নেই আমার।
লাইক
বট টট এগুলারে কি ভাই, যাও সাই ভাই, আমাকে জোন পুষার লাগবো, মেজাজ গরম করে না এমনি, যাও এখান থেকে যাও।
তোমরা যে কিভাবে রিজনে উঠছো আমি তো এই জিনিসটা বুঝিনি ভাই, সিরিয়াসলি বুঝিনি।
ভাই আমরা কি রিজনে এমনি এমনি উঠছি? আইডির প্লেয়ার আইডির অনার কি আম করে এমনি মুখ চাটা দেয়? প্রত্যেক মাসে আঠারো কিল বিশ কিল করে আমরি রিজন পুষ দি, বুঝছো? প্রত্যেক মাসে আঠারো কিল বিশ কিল করি। তুমি কয় কিল করো? তোমার কেডি হইছো দুই, তুমি তো নামলেই মারা খাও, নামলেই মারা খাও। তোমার নিয়ে খেলার সময় আছে ভাই? যাও এখান থেকে ভাই, আরে কিক মারছাই কেন ইনভেট ধরস তোরা?
আরে ভাই, আরে আরে ভাই, এই রাতে সব প্লেয়ার ভাই গ্রুপে বসে বসে আছে, কেউ ইনভাইট নিতেছে না। আমি একটা ম্যাচ খেলবো, খেলে আমি অফলাইন যাব। একটা ম্যাচ স্টার্ট দিলে দাও, নাহলে তুমি রাজন ভাই তুমি যাও, তুমি যাও, আমার প্লেয়ার একটা আছে ওরা র্যাড দিতেছে, তুমি যাও ভাই, যাও যাও তো তুমি যাও।
ভাই গ্রুপ আমার কাছে, বুঝছো? আমি তোমার যে কিক মারি নাই, তোমার সাত কপালের ভাগ্য। সয় সম্মানে চলে যাও, নাহলে তোমার কিক মাইরা দিমু। আমাদের জোন পুষার লাগবে, তুমি জোন পুষ দিবা? তোমার নিয়ে খেলমু, সমস্যা নাই।
না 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 না, আমি আমি জীবনেও জোন পুশ দিইনি, আমি বাপের জন্ম জোন পুশ দিইনি, আমি জোন পুশ করবো কেন? আমি রাশার, আমি সবসময় রাশ করি।
তুমি কেমন রাশ করো ভাই? তোমার লগে তো আমি কালকে চারটা ম্যাচ খেলছি, চারটা ম্যাচে তুমি মাইনাস খাইছো, তাহলে তুমি কেমন কেমন রাশা রইছো তুমি?
এ যাও ভাই যাও তো, তোমার সাথে খেলবো না ভাই, তুমি যাও তো, তুমি যাও।
এ ভাই কে অ্যাড ধরে?
এ রয়্যাল ভাই আমি গ্রুপ করতেছি, রয়্যাল ভাই তুমি আমার গ্রুপ আসো তো, এদের সাথে খেলবো না ভাই। রয়্যাল ভাই তুমি আমার গ্রুপ আসো।
তোমার গ্রুপে কাউ যাইবো না ভাই, তুমি যতই কাউ যাইবো না, ওরা আমাকে স্কোয়াডের প্লেয়ার, বুঝছো? তোমার নিয়ে খেলমু সসম্মানে তুমি খেলতে পারো যদি জোন পুশ দাও, আর নাহলে ভাই এখান থেকে যাও গা কিক মারার আগে। তোমার যদি কিক মারি তুমি fight2kill ভাই, তোমার মান সম্মান যাইবো গা, তুমি গ্রুপ থেকে চলে যাও, আর নাহলে কিক খাও।
আরে ভাই তোমরা আমাকে লবিত নিয়ে আসি যেসব কথা বললে আমার মান সম্মান থাকলো, হ্যাঁ আমার মান সম্মান তো তোমরা এমনিই শেষ করে ফেলে। তোমরা যে রিজন পুশ দাও ভাই, তোমরা যেরকম পাট নিচ্ছ, যেরকম ভাব নিচ্ছ, মনে হচ্ছে লাখ লাখ টাকা ইনকাম করতেছো মনে হচ্ছে রিজন পুশ দিয়ে তোমরা। হ্যাঁ
ভাই তাহলে তোমার ধারণাই নাই আমরা প্রত্যেক সিজনে কত কইরা নিয়ে আইডি খেললা, তুমি তোমার ধারণাই নাই। আমি এই এই সিজনে, এই যে সিজন শেষ হইছে, নতুন সিজন আসার আগেই আমাকে অগ্রিম পেমেন্ট দিয়া দেয় এক লাখ ষাট হাজার টাকা। আমার প্রত্যেক সিজন এক লাখ ষাট হাজার টাকা, তোমার কোনো ধারণাই নেই ভাই।
ভাই তোমার আইডির অনার শিওর ভোদাই, বুঝছো, শিওর ভোদাই। এই রিজন পুশ দেওয়ার জন্য তুমি টাকা নাও, হাই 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 রে, তুমি টাকা নাও।
হুম ভাই, আমরাও তো নেই, আমরা অঙ্গ মাসে আ- আড়াই লাখ টাকা করে দেয়।
হুম, আমি তো দেড় লাখ।
হ্যাঁ তুমি দেড় লাখ, লাইক সিরিয়াসলি ভাই, তোমাদের দিয়ে যারা রিজন পুশ দেয় তারা সব কয়টা এক নম্বরের ভোদাই ভাই, সিরিয়াসলি ভোদাই না হলে ভাই তোমারে পুশ দেওয়ার জন্য টাকা দেয়।
হ্যাঁ।
কত মানুষ আমাকে মেসেজ করে জানো, fight2kill ভাই আপনার আইডি পাসওয়ার্ড দেন, আমি আপনার ফ্রি রিজন পুশ করে দিচ্ছি। কতজন? হ্যাঁ আমি কারোর কাছে আইডি পাসওয়ার্ড
ভাই
আর
দিইনি।
আরে fight2kill ভাই, আপনার কাছে যারা রিজন পোস্ট করতে আইডি চাইছে তাদেরকে আইডি পাস দিয়েন না,
কেন ভাই আইডি পাসওয়ার্ড দিব না কেন?
ওরা আপনার আইডি নিয়ে আইডি বিক্রি করে দিব।
বলো কি ভাই, ঘটনা কি সত্যি?
সত্যি মানে ভাই, আইডি দিয়ে দেখেন।
না না আমি রিজন পুশ দেবো না, আইডি পুশ আইডি পুশ মুশ দেবো না।
আরে fight2kill ভাই এখন কি দাঁড়াইলো?
কি দাঁড়ালো ভাই?
তুমি এখন জোন পুশ দিলে দাও, আর নাহলে গ্রুপ থেকে চলে যাও।
আরে ভাই আমি সত্যি জোন পুশ দিতে পারিনি ভাই, আমি রাশার, আমি সবসময় রাশ খেলি। তোমাদের আমি এতবার করে করছি, তুমি কোনোভাবে বুঝতেছো না, কোনোভাবে বুঝতেছো না। গতদিন মাইনাস খাইছো ভাই, তোমরা খেলতে পারো না, তোমাদের দোষে মাইনাস খাইছো, তোমরা বিশ্বাস করতেছো না ভাই, তোমাদের দোষ তোমরা কোনোভাবে মাইনে নিতেই চাইছো না। আমি বুঝলাম না ভাই, আমি পুরো প্লেয়ার, তোমরা এতটুকু বিশ্বাস রাখতে পারো ভাই, বিশ্বাস করছো না আমি পুরো প্লেয়ার? প্রমাণ দিতে হবে আমার?
হ্যাঁ হ্যাঁ প্রমাণ দিতে হইব, হইব।
হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ প্রমাণ দিতে হইব, হ্যাঁ হ্যাঁ প্রমাণ দিতে হইব, হ্যাঁ হ্যাঁ প্রমাণ দিতে হইব।
আরে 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 ভাই আমি প্রমাণ দিতেছি ভাই, আমি প্রমাণ দিতেছি, কোনো সমস্যা নাই ভাই।
প্রমাণ দিতে হবে।
আমি কাস্টম খেলতেছি ওয়ান ভার্সেস থ্রি, তোমরা তিনটি জ্ঞান মাস্টারের রিজনি প্লেয়ার এক সাইডে, আমি ফাইভ টু খেলে এক সাইডে, কাস্টম হবে ওপেন, ঠিক আছে ভাই?
হ্যাঁ।
তোমাদের তিনটিকে যদি আমি মারি নাম উঠাতে পারি ভাই, আমি ফাইভ টু খেলে আমার নাম আমি ডিলিট করে ফেলবো। আমি কাস্টম খুলতেছি ভাই, আমার চ্যালেঞ্জ তোমরা অ্যাকসেপ্ট করো, তারপর আমি প্রমাণ দিতেছি আমি ফাইভ টু কিল কি জিনিস। তোমাদের মতন মশা মারতে ভাই আমি কামান নিয়ে চলে আইছি ভাই, আমি ফাইভ টু কিল, ঠিক আছে? আমি ফাইভ টু কিল ভাই, তোমরা তো ভাই আমাকে চেনো না, আমি ফাইভ টু কিল।
আরে
আমি যে কত জনা কাস্টমে মারি মুতাইছি ভাই, কত জনাক যে কাস্টমে মারি মুতাইছি তোমরা বুঝতে পারবা না ভাই, বুঝতে পারবা না, তোমরা বুঝবা কিছুক্ষণ পরে, ঠিক আছে? আমি ফাইভ টু কিল কি জিনিস তোমরা কিছুক্ষণ পরে বুঝবা, আমি তোমারে বুঝাচ্ছি, বেশি কথা বলবো না।
আ-
চলো ভাই কাস্টমে যাই। এমনি মন মানসিকতা খুব খারাপ, তোমরা আমারে বট কইছো, আমার ইগোয় আঘাত লাগছে, তোমরা জ্ঞান মাস্টার রিজনের প্লেয়ার, তোমরা আমারে খেলতে নাওনি, আমি ভিভাস, মানে আমার কিছু বলার নেই ভাই। চলো যাই আমরা ম্যাচ খেলে আসি, তারপর তোমাদের দেখতেছি ভাই।
আরে ভাই শোনো, তোমার মতো বিবেশ প্লেয়ার বিগ ফ্যান।
বিগ ফ্যান কিটা কয় ভাই, দেখতেছি। আরে ভাই রে, আরে শালা বটলা রে, কি খেলবো ভাই, ঠিক আছে।
Triple kill.
আরে ভাই এ বালের বটলার সাথে কি খেলবো ভাই?
First blood.
আচ্ছা সুন্দরী রমণী দে দে রিভাইভ দে
হ্যাঁ।
First blood.
শালা, রিভাইভ দে, Revive দে ভাই। দেখো গাইস, দেখো শালার বট মারতেই পারে না, মারতেই পারে না, শালা বট আমাকে মারতেই পারে না, মানে কি বলবো ভাই, শালা প্যাক করে শালা বট। এ ভাই শালা মার, সমস্যা কি? আয় আয় শালার বটলা।
Revive দিছে ভাই, রিভাইভ দিছে, রিভাইভ ভাই, রিভাইভ দিছে ভাই। এর সাথে কি খেলবো ভাই, এর সাথে কি খেলবো ভাই, এর সাথে কি খেলবো ভাই কও?
Double kill.
এরা রিভাইভ দিচ্ছে ভাই, এরা খেলা রিভাইভ দিচ্ছে। হইলো গাইজ, এরা কোন কোন জায়গায় নিয়ম আছে গাইজ? ওয়ান ভার্সেস থ্রি খেলছে ভাই, ওয়ান ভার্সেস থ্রি খেলছে, তারপরে রিভাইভ দে ভাই। দিছি ভাই।
First blood. Triple kill.
এ ভাই, এ ভাই, এ ভাই, এ ভাই, দেখ আমি কিনা, দেখ, এ দেখ আমি কিনা, দেখ জ্ঞান মাস্টারের পর দেখ, এ জ্ঞান মাস্টারের পর দেখ শালারা, দেখ আমি কিনা
হ্যাঁ
ভাই।
Double kill.
শালার গানটা লোড হয় খালি ভাই। আরে শিট, fight to kill ভাই,
First blood.
এটা নক করেছিলাম ভাই, আবার লল এসছে। ধর শালাক, ধর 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 শালাক, ধর
First blood. Double kill.
ধর শালাক, ধর ধর শালাক, ধর। তো আর একটা প্লেয়ার আছে, আমার যেভাবে জিততেই হবে ভাই, এটা মান সম্মানের প্রশ্ন ভাই।
Triple kill.
শালা শালা খা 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 শালা
First blood.
পল আছে গাইস, পল আছে। হ্যাঁ জ্ঞান মাস্টার বট পল আছে। শিট ম্যান, এমপি ফুটে দিত। So guys
First blood. Triple kill.
Guys ওদের ম্যাচ দিয়ে দিলাম। আরে ভাই তোমাদের তো লজ্জা নাই ভাই, তোমাদের লজ্জা থাকলে ভাই একটা প্লেয়ার সাথে তিনটি প্লেয়ার ভাই খেলতে আসতে কাস্টম, তারপরও তোমরা রিজনে প্লেয়ার ভাই। হ্যাঁ
আরে ভাই আপনি যে ডাব্লিউএম দিয়ে যে এত ভালো খেলেন ভাই, আগে তো জানতাম না ভাই। তা আমগুলো খেলতে গেলে কেমনে খেলছেন? আচ্ছা যাই হয়েছে ভাই, কিছু মনে করেন না ভাই, চলেন আমরা এখন র্যাঙ্ক পুষে নামি ভাই।
আরে ভাই তোমাদের সাথে কি র্যাঙ্ক খেলবো ভাই? এখন তোমাদের যে খেলার সিস্টেম দেখে আসলাম ভাই, তোমরা তিনজন মিলে ভাই সাত ম্যাচ জিতেছো তাই না? আর আমি একা বুঝছো ভাই পাঁচ ম্যাচ জিতছি। হিসাব করে দেখো ভাই, তোমাদের তিনটা প্লেয়ার আমার কাছে কোনো ব্যাপার না।
আরে ভাই যাওয়ার হয়েছে, একটা ভুল বুঝাবুঝি হয়ে গেছে ভাই, কিছু মনে করেন না, আসেন আমরা র্যাঙ্ক পুশ দিই। জোন পুষার লাগবো না, আপনি আমগুলো লগে খেলেন ভাই, আমরা জোন পুশ দিব, আসেন।
না না আরে ভাই প্রশ্নই তো ওঠে না ভাই। এখন আমি তোমাদের সাথে খেলতে গেলে আমি তো মাইনাস খাবো ভাইয়া।
বুঝছো না?
ভাই মাইনাস খাইবেন না, মাইনাস খাইবেন না, আমি জোন পুশ দিব, আসেন ভাই। ভুল বুঝাবুঝি হয়েছে একটা জিনিস, আপনি যে এডাব্লিউএম দিয়ে যে এত ভালো খেলেন ভাই, আগে দেখতাম, আগে দেখি নাই, দেখলে তো আর ভাই অপমানটা করতাম না।
না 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 ভাই, আর খেলার সুযোগ নাই ভাই, তোমরা খেলো ভাই, আমি খেলতে পারি না। তোমাদের করার নাম আমি মাথার ভিতরে ঢুকাই রাখলাম, তোমরা রিজন পুশ দিতেছো, রিজন পুশ দাও, ঠিক আছে ভাই?
ভাই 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 সরি সরি ভাই, ভাই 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 কিছু মনে করেন না, ম- মন খারাপ করেন না ভাই, সরি সরি ভাই, আসেন একটা ম্যাচ খেলি বাস।
আহ আরে ভাই আমার মন আছে নাকি, আমি কি মন খারাপ করবো ভাই, আমি কষ্ট যা পাইছি পাইছি, ঠিক আছে ভাই, ভালো থাকবো, ওকে যা গেলাম গা।
ভাই।
সিরিয়াসলি ভাই এদের সাথে কিভাবে খেলবো গাইস, তোমরা কও। যাক তোমরা ভিডিওতে কমেন্ট করো গাইস, এরা যে কাজটা করছে জ্ঞান মাস্টারে রিজনে আছে, এদের পাওয়ারই অন্যরকম। তো এরা আসলে কি কাজটা ঠিক করছে নাকি? ভিডিওটা কিন্তু গাইস রিয়াল ভিডিও ছিল, ভিডিওতে কিন্তু কোনো প্রকার কোনো শিখানো ভিডিও না। তোমরা অনেকে মনে করো যে স্ক্রিপ্টেড ভিডিও, আসলেও তোমাদের ভাই fight to kill A W M দিয়ে একটু ভালো খেলা শিখতেছে। আমি অনেকদিন আনঅ্যাক্টিভ ছিলাম, আমি আমার পিসিটা ভালো করে ডেভেলপ করছি, যদিও পিসি এখন পর্যন্ত ঝামেলা করে, কিন্তু তারপরেও গাইস মানে এডাব্লিউএম দিয়ে কোনো রকম খেলতে পারি, যেহেতু প্র্যাকটিস করতেছি। তোমরা হয়তো আমার ভিডিও ভিডিওগুলো দেখো এডাব্লিউএম চালাই। তো এই হচ্ছে ঘটনা। যাক গাইস অবশ্যই তোমরা কমেন্ট করো ভিডিও যারা শেষ পর্যন্ত দেখছো, ঠিক আছে?